প্রতি বছরের মতো মা ইলিশ সংরক্ষণ যে 22 দিনের নিষেধাজ্ঞার সময়টা শুরু হচ্ছে 4 তারিখ, অক্টোবরের 4 তারিখ থেকে 24 পর্যন্ত। তো এখন আমরা গত বছর যে উদ্যোগ নিয়েছিলাম তাতে করে সফলতা আসছিল প্রায় 52.5% মানে রক্ষা হয়েছিল আর কি। কিন্তু এবারও আমরা আরও বেশি উদ্যোগ নিচ্ছি, এমনকি নৌবাহিনী, কোস্টগার্ড, নৌ পুলিশ, এমন এবার বিমান বাহিনীও তারা ড্রোন দিয়ে মানে মনিটর করবেন। তো সেদিক থেকে আমরা চাই যে এবার ভালোভাবে হোক। কিন্তু আসলে বড় প্রশ্নটা মানে যেটা এবার মানে কম আহরণের পিছনে একটা বড় কারণ দেখছি, সেটা হলো যে অবৈধ জালের ব্যবহার, বিশেষ করে কারেন্ট জাল, তারপর চায়না দুয়ারি, এগুলো করছে কি একসাথে সবগুলোকে সেচে নিয়ে আসছে। তো সে কারণে আমরা যখন জাটকা সংরক্ষণ করেছিলাম, জাটকা সংরক্ষণের পরে কিন্তু তারা জাটকা ধরতে গিয়ে আরো অনেক মাছ নষ্ট করেছে এবং ইলিশ একেবারে ধ্বংস করে দিয়েছে। তো সেজন্য এবার আমরা একটু বেশি সতর্ক থাকব এবং আমরা আশা করছি যে এবার একটু হয়তো বেশি রক্ষা করতে পারবো আর কি। সবচেয়ে বড় কথা হলো নাব্যতা এত বেশি কমে গেছে মানে নদীর, যে ইলিশ তো একটা মাইগ্রেটরি মাছ, মানে সমুদ্র থেকে সে পদ্মা, মেঘনা এগুলোতে আসে, কিন্তু এই আসার রাস্তাগুলো অনেক জায়গায় ডুবোচর এবং অনেক জায়গায় মানে একদম ভরাট হয়ে গেছে। তো এই কারণেও এবার আমরা ইলিশে একটু কম পেয়েছি। আমরা আশা করছি যে সংশ্লিষ্ট যারা মন্ত্রণালয়, অন্য মন্ত্রণালয়গুলো আছেন তাদের মাধ্যমে আমরা কাজ করতে পারব।
আমাদের দেশের মানুষ সাধারণ, স্বাভাবিক, সুন্দর মানুষ কখনোই এই অরাজকতা করে না। আমাদের ছোটবেলার থেকে এই অভিজ্ঞতা। কিন্তু খুব দুঃখের বিষয় হচ্ছে যে কিছু রাজনৈতিক কারণে, কিছু, আমি এটা অপসংস্কৃতি ছাড়া আর কিছু কি ভাষায় বলবো আমি জানি না, কিছু খারাপ কূটবুদ্ধির কারণে এই উৎসবগুলোকে কলুষিত করা হয় সম্পূর্ণ একটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে। সেটার ব্যাপারে আমরা যেমন সজাগ, তেমনি চাইবো এই দেশের মানুষও যেন সজাগ থাকে। কোনো সম্প্রদায়, সংখ্যালঘু সংখ্যাগুরু বলে তো কোনো জিনিস নেই, আমরা সবাই নাগরিক। স্পষ্টত একটাই আমাদের অবস্থান, আমরা নাগরিক এই দেশের। দেশের সংস্কৃতি ধ্বংস করা যাবে না এবং কোনো অপশক্তি রাজনীতিকে ব্যবহার করে সংস্কৃতি, এই সংখ্যালঘু সংখ্যাগুরু শব্দটাই তো একটা রাজনীতি, ঐক্যের বিপরীতে এটা দাঁড়ায়। তো আমরা একতার কথা বলতে এসেছি। আমরা সকল সংস্কৃতিকে ভালোবেসে গ্রহণ করে এই দেশটাকে সুন্দর করার প্রতিজ্ঞা নিয়ে এসেছি। আমি শারদীয় শুভেচ্ছা জানাতে চাই এবং আমাদের দেশের সকল মানুষের সম্প্রীতির কথা বলতে চাই। এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা জিনিস অর্জন করতে চায় যে আমাদের উৎসবগুলো যেন কখনোই রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কোনো মানুষের, কোনো সংস্কৃতি, কোনো ঐতিহ্য, কোনো সম্প্রদায়ের কোনো কষ্ট বিকাশের জায়গা থেকে, প্রকাশের জায়গা থেকে তাদের কালচারাল এবং রিলিজিয়াস যে ঐতিহ্য সেটা প্রকাশ করার ক্ষেত্রে তাদেরকে কোনো অন্তরায়ের সম্মুখীন না হতে হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।